মা বললেন, নিতাই, তুই যে কথাটি বলছিস, তোর কথাটি আমি বিশ্বাস করলাম। আমার নিমাই সুরধুনীর গঙ্গার কলিনী হরি নাম কৃষ্ণ নাম বলে ধুলায় গড়াগড়ি দিয়েছে। কিন্তু নিতাই, আমার নিমাই যখন ধুলায় গড়াগড়ি যায়, তোরা কি আমার নিমাইয়ের কাছে ছিলি না? নিতাই, তোরা যদি আমার নিমাইকে ধরে রাখতিস, তাহলে তো আমার নিমাই গড়াগড়ি দিতে পারতো না। নিতাই, তোরা কি আমার নিমাইয়ের কাছে ছিলি না? নিতাই বলছে, মা গো,
মা গো,
আমরা সকলে তোমার নিমাইয়ের নিকটেই ছিলাম মা। তোমার নিমাইকে ধরতে গিয়েছিলাম, তবে তোমার নিমাইকে ধরতে গিয়ে কি হয়েছে জানো মা? ও মা, আমরা যে জন ধরি, আমরা সেজন পড়ি।
আমরা যে জন ধরি, ও মা, সে জন